আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দুপুরের জন্য আমি লাউ দিয়ে ডাল রান্না করছিলাম। ডালটা রান্না করার সময় আমার সাথে ঘটে যাওয়া পুরনো একটা ঘটনা খুব মনে পড়তেছিল। তো মনে পড়ার পরে আমি চিন্তা করে দেখলাম যে আমার এই ঘটনাটা আমি কেননা আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো ভাবলাম আপনাদের সাথে ঘটনাটা একটু শেয়ার করি, সাথে আমার ডাল রান্নাটাও হয়ে যাক। আপনারাও ডাল রান্নাটাও দেখতে থাকুন আর আমার গল্পটাও উপভোগ করুন। গল্পটা হচ্ছে, আমার বিয়ের পরে আমি যখন ঢাকায় এসেছি আমার সংসার জীবনে প্রথম, তখন আমার শ্বশুর দেশের বাড়ি থেকে আমার বাসায় বেড়াতে এসেছিল। বলে রাখি, আমার শ্বশুর শাশুড়ি দেশের বাড়িতে থাকে, ওনারা কয়েক মাস পর পর আমার বাসায় বেড়াতে আসে। তো আসার পরে আমার শ্বশুর দেখলেন যে আমি ডাল রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। উনি আমাকে বলে বসলেন যে, বৌমা, আমি কিন্তু ভুনা ডাল পছন্দ করি, পাতলা ডাল একদম খেতেই পারি না। তো আমি বাবাকে বলে বসলাম যে, বাবা, আপনি তো সবসময় ভুনা ডাল খান, আজকে আমি আপনাকে খুব মজা করে পাতলা ডাল রান্না করে খাওয়াবো। আমার হাতের একটা পাতলা ডাল আপনি খেয়ে দেখেন, দেখবেন খুব ভালো লাগবে, মজা পাবেন। আমার শ্বশুর তো কথা শুনছে না, আর আমিও নাছোড়বান্দা, আমিও আমার শ্বশুরকে পাতলা ডাল খাওয়াবো বলে বসে আছি। তারপর শুরু করে দিলাম তোড়জোড়। সুন্দর করে পাতলা ডাল রান্না করে আমার শ্বশুরের সামনে নিয়ে দিলাম। সে তো খেয়ে আমার প্রশংসায় পঞ্চমুখ, কি বলবে বুঝে পাচ্ছিল না। তারপর একটা পর্যায়ে বলেই ফেললো, বৌমা তুমি খুব মজা করে পাতলা ডাল রান্না করো, আমি কখনো খাই না, কিন্তু আজকে তোমার হাতের রান্নাটা খেয়েছি, খুব ভালো লেগেছে। আমার শ্বশুর যখন কোথাও বেড়াতে যায়, সেখানে ডাল খেতে দিলে উনি সবসময় বলবে যে আমার বৌমা খুব মজা করে ডাল রান্না করে। আপনাদের সাথে গল্পটা বলতে বলতে আমার কিন্তু ডাল রান্না শেষ হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে আর গল্পটা কেমন হয়েছে জানাবেন।